বিচার যেন ঠিক হয় এবং সবাই যেন শাস্তি পায়। ওই যে ঘোড়ালিয়ার মোড় কোন দিকে?
ওই বাইপাসটার মোড়টা এখানে সামনে আর একটা মোড় পড়বে, ওই মোড়টা পড়লে বাঁ সাইডে ঘুরতে হবে, ঘুরলেই।
তো হ্যাঁ, আজকে আমরা সকল ইউটিউবাররা মিলে নেমেছিলাম প্রতিবাদের পথে, এই আরজিকরের প্রতিবাদের পথে। তোমরা অনেকেই হয়তো দেখেছো আমার লাইভে বা আমার ভিডিওতে আরজিকর নিয়ে অনেক কিছুই জলঘোলা চলছে। কেউ নিজেদের মতন করে মত দিচ্ছে, যার যার মত সে সে দিচ্ছে। তবে যেই করুক আর যারাই করুক এই ঘটনা বা এই ঘটনার সাথে যুক্ত, আমরা এটাই চাই সে যেন ন্যায্য বিচার করে। কারণ যে মানুষটা, যে ডাক্তার আজকে আমরা হারিয়ে ফেললাম, যে ডাক্তারকে, যে হয়তো ভবিষ্যতের প্রজন্ম, আজকে তার সত্যি বিচার চাই। তো আমরা চলে গেছিলাম শান্তিপুর ঘোড়ালিয়ার মোড় থেকে এই মিটিংটা শুরু হয়েছিল, যেটা চলেছিল একদম যেটা কৃত্তিবাস অবধি গিয়েছিল আর কি। তো তোমরা তো সবাই জানো এটা শান্তিপুর ফুলিয়ার লাইন আর কি। তো আমরা চলে গেছিলাম বিচারের জন্য। হ্যাঁ হ্যাঁ, বিচার চাই, বিচার চাই, সত্যি আরজিকরের এই মেয়েটার বিচার সত্যি চাই। সত্যি কি আমরা সেফ? সত্যি কি আমরা নারীরা নিরাপদ? কখনোই নয়। তো যাই হোক, সেই পথে নামতে গিয়ে আজকে অনেক মানুষের সাথে দেখা, অনেক ইউটিউবার, এখানে প্রত্যেকটা ইউটিউবারকে হয়তো তোমরা কম বেশি চিনবে বা জানবে। তার মধ্যে আমরাও হয়তো ছিলাম, মন্দিরা বৈশাখী, হ্যাঁ আমাদেরও বলা হয়েছিল এবং আমরা যোগদান দিলাম এবং আমরা আবারও এটার সাথে লড়াই করব। আবারও সামনে আমাদের আর একটা প্রতিবাদী মিছিল আছে। তবে আমি আমার এই ভিডিওর মাধ্যমে একটা বার্তা দিতে চাই, যতদিন না এর সুবিচার হবে, যতদিন না এই ডাক্তার দিদি সুবিচার পাবে, ততদিন যেন এই লড়াইটা এইভাবেই থাকে। কারণ আমরা কম বেশি সবাই জানি যেভাবে প্রমাণ লোপাটের চেষ্টা চলছে বা চেষ্টা করছে, জানি না কতদূর কি হবে। তবে যেভাবে আজ সারা ভারতবাসী বলো বা ওয়েস্ট বেঙ্গল বলো, যেভাবে আজকে সবাই পথে নেমেছে, তার বিচার চাইছে, আমরাও সেই বিচারে সামিল হয়েছি। আমরাও চাই সত্যি এর বিচার হোক। কারণ জাতি ধর্ম কোনো কিছু না, আজকে আমাদের এই প্রতিবাদ মিছিলটা এই কারণেই, এই ডাক্তার দিদিভাইয়ের যেন সঠিক বিচার পায়। হয়তো তার আত্মাও এইগুলো দেখছে, তার আত্মাও বিচারের জন্য হয়তো ছটফট করছে। তাকে যেভাবে আর কি কি বলবো, যে কষ্ট দিয়ে আর পৃথিবীর বুক থেকে সরিয়ে দেওয়া হলো, ঠিক সেরকম বিচারই যেন একটা কঠোর থেকে কঠোরতম শাস্তি যেন হয়।
চাই শাস্তি চাই, জাস্টিস, জাস্টিস, বিচার চাই, বিচার চাই।
We want আরজিকর মামলায় অবিলম্বে দোষীদের want আরজিকর মামলায় অবিলম্বে দোষীদের
শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই।
দোষীদের এই লড়াই লড়বে কে?
তুমি আমি আবার কে?
এই লড়াই লড়বে কে?
তুমি আমি আবার কে?
We want
Justice, justice, justice.
we want RG Kar মামলায় দোষীদের অবিলম্বে।
সত্যি আমাদের বিচার সত্যি চাই, কারণ আজকে পুরো মা বোন মেয়ে বউ সবার আজকে এই বিচারের জন্য আমরা অপেক্ষা করছি। যে বিচারের জন্য আজকে এত লক্ষ লক্ষ লোক রাস্তায় নেমেছে, যে বিচারের জন্য আজকে তার বাবা মাটাও হয়তো হাহাকার করছে কবে পাবো এই বিচার। আজ তো মারা গেছে, আবার বেশ কিছুদিন হয়ে গেল, এখনও তো কুল কিনারা কিছুই বুঝতে পারছি না। কখনো কখনো খবরে শুনছি, কিছু কিছু শুনছি, কিন্তু আলটিমেটলি কি হচ্ছে আমরা সত্যি কিছুই বুঝতে পারছি না। তো যাই হোক, আমরা এখান থেকে শুরু করেছিলাম আর কি, আমরা সবটা যেতে পারিনি কারণ আমাদের বাড়িতে আসার ছিল, তো ওই জন্য আমরা বেশ কিছুটা গিয়ে, তোমরা তো দেখতেই পাচ্ছ মন্দিরা ব্যানার ধরে দাঁড়িয়ে আছে, এবং শুধু মন্দিরা না, Riyanka দি আছে, অম্বিকা দি আছে, সবাই মোটামুটি এখানে মুখ চেনা কম বেশি সবারই। শুধু আজকে এটাই ভাবতে অবাক লাগছে যে নিজেদের কি বলবো আত্মসম্মানের জন্য, নিজেদের সম্মানের জন্য আজকে রাস্তায় নামতে হচ্ছে। সত্যি আমি বলবো কি দেশে আমরা বাস করছি, সত্যি ধিক্কার জানাতে ইচ্ছা করছে। আমাদের মন মানসিকতা মানুষের কোথায় আজকে নেমে গেছে, সত্যি কোনো ভাষা নেই, ভাষা নেই। সব থেকে বড় কথা কি জানো তো, আজকে না বলেই পাচ্ছি না, আমাদের দেশটা যে জায়গায় গিয়ে দাঁড়িয়েছে সেখান থেকে শুধু এটাই মনে হয়, শুধু মেয়ে না ছেলেদেরও হয়তো কোনো নিরাপত্তা সেরকম নেই, তবুও তারা ছেলে অনেক কিছুকে হয়তো জয় করতে পারে কম বেশি, কিন্তু মেয়েদের পায়ে পায়ে বিপদ, সামনে এগোলেও বিপদ, পেছনে এগোলেও বিপদ। আজকে এই যে মা বোন মাসি দিদি সবাই আজকে এই যে দাদা ভাই সবাই আজকে নেমেছে, মানে বলার ভাষা নেই।
হ্যালো, আপনারা আসুন, আমাদের এই প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করুন। আপনার বিবেককে একটু জাগ্রত করুন। ঘোড়ালিয়ায় পথে পথে ঘোড়ালিয়ার মানুষ আজকে প্রতিবাদে সামিল হয়েছে। আপনারা দেখেছেন সমগ্র বাংলা যেমন সামিল হয়েছে, সমগ্র ভারতবর্ষের মানুষ যেমন এই প্রতিবাদে সামিল হয়েছে। অবশ্যই আপনারা আসুন, অবশ্যই আপনারা আসুন, আমাদের এই প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করুন।
আগামী দিনে থাকবো। শুধু এটা একটা একটা ঘটনা আমাদের দেশে বিভিন্ন প্রান্তে, বিভিন্ন জেলায়, বিভিন্ন রাজ্যে এই ঘটনা হয়ে গেছে। এটা শুধু একটা মেয়ের ঘটনা না, আজ আওয়াজ উঠেছে, এই আওয়াজ এত তাড়াতাড়ি থামবে না, থামবে না, থামবে না। We want justice!
এটাতে আমাদের মতন দাদা ভাইদের লজ্জার শেষ নেই। তারপরেও যার শাস্তি যত দূর সম্ভব আমরা যাব, ঠিক আছে। আর আমরা ছোটবেলা থেকে মা বাবা ডক্টর সমস্ত জায়গা থেকে আমরা একটাই শিক্ষা পেয়ে এসেছি, ডাক্তার আর একটা রূপ হচ্ছে ভগবান। আর আজ সেই ভগবানের রেপ হয়ে মরে যেতে হচ্ছে। এর থেকে লজ্জাদায়ক ঘটনা আমাদের অন্তত আর কিছু হয় না। আমরা এর শেষ থেকে ছাড়বো। আর আমার দিদি চোখ থেকে জল বেরোয়নি, রক্ত বেরিয়েছে। আর সেই এক একটা রক্তের ফোঁটার টোটাল জবাব আমাদের চাই, না হলে আমরা ছাড়বো না, এই লড়াই লড়ে যাবো।
We want justice! We want justice! We want justice! We want justice!
দোষীদের শাস্তি চাই, দোষীদের শাস্তি চাই। Justice, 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 justice.
এই যে এই যে নির্মম অত্যাচার হয়েছে, আমরা শাস্তি চাই, কঠিনতম শাস্তি চাই। যারা আজকে এই ঘটনার সাথে জড়িত, আমি চাই তাদের পুরো কঠোর থেকে কঠোরতম শাস্তি হোক। তার চোখ দিয়ে জল না, রক্ত বিন্দু বেরিয়েছে, প্রতিটা রক্তের যেন আজকে একটা সেই শাস্তি হোক। আমি এটাই বলবো, আমাদের মেয়েদের সত্যি কোনো সিকিউরিটি নেই।
প্রশাসন তো সেইভাবে যারাই প্রতিবাদ করছে প্রশাসনও তাদের তো অ্যারেস্ট করছে, অনেকে ডেকে পাঠাচ্ছে, কি বলবেন?
চিঠি আছে, কবে এর বিচার হবে? কবে চোখ খুলবে সাধারণ মানুষের? কবে চোখ খুলবে? জাগো সাধারণ মানুষ, জাগো। আজকে সবাই মিলে যদি আজকে এই জায়গাটা না করতে পারি, কোনোদিনই আমাদের ভারতবর্ষ এই জায়গায় পৌঁছাতে পারবে না। কত তিলোত্তমা এরকম আরো কত কিছু হয়ে আসছে। আমি এটাই বলবো যেন বিচার যেন ঠিক হয় এবং সবাই যেন শাস্তি পায়।
হ্যাঁ, আমার সামনে নিউজ রিপোর্টার এসেছিলেন, উনি কিছু কথা আমার সাথে জিজ্ঞাসা করলেন, তো বললেন। তো আমরা আর বেশি দূর যেতে পারিনি, তো যেহেতু বাড়ি ফেরার একটা ব্যাপার ছিল, কারণ আমার বাড়ি থেকে এটা একটু দূর আছে, আর বাড়িতে এসে আজকে অনেক কাজও ছিল, তা ওই জন্য আমার যতটুকুনি সময় আমি সেখানে দিয়েছি, আমি প্রতিবাদ করেছি এবং আমরাও এর বিচার সত্যিই চাই। এটা কোনো মন গড়া কথা নয়, এটা প্রত্যেকটা মা মেয়ের সম্মান, প্রত্যেকটা মেয়ে জাতির সম্মানকে ফিরিয়ে আনতে হবে, যাতে তারা নির্ভয়ে রাস্তা দিয়ে বেরোতে পারে, এটা আমরাও চাই।
তোমরা তো দেখলেই আমরা আজকে একটা মিছিলে যোগদান দিয়েছিলাম। তো সেখানে দাঁড়িয়ে আমাকে যেটুকুনি বলতে বলার জন্য অনুরোধ করেছিল সংবাদ মাধ্যম, আমি বলেছি। জানি না এই খবরটা কোন কোন চ্যানেলে দেখানো হবে বা কতদূর তোমরা দেখেছো। আমি শুধু এটাই বলবো, যতদিন না এই তিলোত্তমার বিচার পাওয়া যাচ্ছে, আমি বলবো এইভাবেই যেন এটা চলে। এরকম অনেক আরজি করে যারা যে ঘটনাটা ঘটিয়েছে, এরকম আশেপাশে আমাদের অনেকে কিন্তু ঘুরে বেড়াচ্ছে। তো এমন কঠিনতম শাস্তি হোক যাতে কেউ ক্রাইম করতে গিয়ে দশ বার ভাবে যে হ্যাঁ আমি ক্রাইম করব। আমি শুধু এটাই বলবো, আপনারা যেমন মেয়েদেরকে শেখান যে মা লক্ষ্মী মন্তর বউ হোস, পরের বাড়ি গিয়ে মানিয়ে নিস, ছেলে হলে ছেলেদের শেখান কারুর জীবন নিয়ে নষ্ট করিস না, কারুর জীবনে শ্লীলতাহানি ঘটাস না, পরের মেয়েকে কষ্ট দিস না, এটাও আপনার ছেলেদেরকে শেখান। ছেলা ছেলেরা বলে কি একদম বিশাল ব্যাপার? আমি আবারও বলছি, সব ছেলে সমান না, সব মেয়েও কিন্তু সমান না, কিন্তু প্রত্যেকটা ছেলেকে শেখান যাতে কোনো মেয়ের জীবন না নষ্ট করে।
তো যাই হোক, তারপর ওখান থেকে এই যে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে অনেকগুলো কাজ ছিল, সেগুলো করলাম। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমরাও আমার সাথে একমত কিনা, কারণ এই বিচার সবার মানে দেখার বিষয় আছে, প্রত্যেকটা মানুষের দেখার বিষয় আছে। আজকে যেভাবে দিনের পর দিন এই অত্যাচার, শুধু একজন না অনেক কিছু এ ঘটনা ঘটে গেছে, কিন্তু কজনা শাস্তি পেয়েছে, এটাই হচ্ছে মেন ব্যাপার। সব সব কিছুই যেন ধামাচাপা পড়ে গেছে আর কি।
তো আজকের ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে আবার পরের দিনের একটা খুব সুন্দর একটা ভিডিও নিয়ে। কারণ তোমাদের বলেছিলাম যে একটা সারপ্রাইজ আছে, সেটা আগামী দিনের ভিডিওতে কিন্তু আসছে। ছোটোখাটো সারপ্রাইজ না, বিশাল একটা বড় সারপ্রাইজ আসছে। তো আজকের মতন টাটা।